আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি খুবই রিজনেবল প্রাইসে অথেন্টিক দুবাই জাফরান ফেব্রিক্সের চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে। প্রিমিয়াম এই ফেব্রিক্সের এখানে আমরা রেখেছি দুবাই লেস এবং হচ্ছে স্টোন ওয়ার্কের ওয়ার্ক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হাতে রয়েছে সি গ্রিন কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। আর এটার ফেব্রিক্স কোয়ালিটি তো মোটামুটি আপনারা জানেন, জাফরান ফেব্রিক্স খুবই প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক্স। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেও বডি ফ্রি সাইজের পাবেন, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে এবং স্টোন ওয়ার্ক এবং লেসটা তো দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত করা থাকবে। এবং এটা স্লিভসের ডিটেলসও সেম হবে, দেখতে পাচ্ছেন স্লিভসেও সেম ভাবে হচ্ছে দুবাই লেস সুইং করে বসানো, আর হিট প্রেস মেশিনে বসানো হচ্ছে এটার স্টোনটা, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টেকাতে পারবেন। আমরা বরাবরের মতো এটার সাথেও সেম ফেব্রিক্সের ওড়না হিজাব দিচ্ছি, হিজাবটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেম জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব, যেটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেটার একটি পাশে আমরা সেম ভাবে দেখতে পাচ্ছেন এখানে দুবাই লেস এবং হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক রেখেছি। ফ্রি সাইজের হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসে, মাত্র দুই হাজার টাকায় জাফরান ফেব্রিক্সের চমৎকার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা প্রত্যেকটা কালারে তিনটা করে size, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, তিনটা সাইজ থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সরাসরি আপনারা আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ডিপ পার্পল কালারটা আমার হাতে রয়েছে, খুবই গর্জিয়াস একটি কালার। ডিটেলসগুলো সেম, যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য মূলত ভিডিওতে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ভিডিও থেকে কালার পছন্দ করে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন অনলাইন অর্ডার করতে। স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের অফিসিয়াল টেলিটক নাম্বারটা হচ্ছে zero one five three seven four one three double one nine. এই নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি ঘরে বসে থেকেই অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন লেমন কালারটা খুবই চমৎকার একটি কালার। ভাবে এখানে দেখতে পাচ্ছেন দুবাই লেস এবং হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পাবেন। প্রত্যেকটারই হিজাব থাকবে, হিজাব সহ সম্পূর্ণ সেট, তিনটা করে size, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা আবারও বলছি মাত্র দুই হাজার টাকা। দেখিয়ে দিব সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, জাফরান ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স, তিনটা করে সাইজে পাচ্ছেন। প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা। কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন অনলাইন অর্ডার করতে, অথবা ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন। দেখিয়ে দিচ্ছি খুবই ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট অলিভ কালারটা, খুবই চমৎকার একটি কালার। একটু ক্লোজলি দেখেন ডিটেলস একদমই সেম, দুবাই লেস সুইং করে বসানো, হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, শ্যাম্পু আসে, ফেব্রিক্স অনেকদিন টিকে থাকবে, স্টোনও খুব ভালো থাকবে। সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। দেখা হচ্ছে এই বাজেটের মধ্যে আরো বেশ কয়েকটা দুবাই ফেব্রিক্সের প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।